ফ্রেন্ডস, আজকে দেখো এই সুন্দর টেবিল ম্যাটটাকে বানালাম। এটা আমাদের যে ক্যারি প্যাকেটগুলো থাকে, বিভিন্ন কালারিং কালার প্যাকেটগুলো থাকে, সেই ক্যারি প্যাকেট দিয়ে এটা করলাম। এই দেখো বিভিন্ন কালারিং ক্যারি প্যাকেটগুলো আমি নিয়েছি, ইয়েলো কালার নিয়েছি, গ্রিন কালার নিয়েছি। এগুলো প্রথমে আমি দেখো সুন্দর করে ভাঁজ করে এই দেখো লম্বা লম্বা কেটে নিচ্ছি। এরপর এগুলোকে আমি ইয়ে করব, তোমার সুন্দর দড়ির মতো আমি এগুলোকে জয়েন করব। এই দেখো সুন্দর করে জয়েন করে নেবো। লম্বা লম্বা কেটে নিচ্ছি প্রথমে। দেখো কাটা হয়ে যাবার প্রথমে ইয়েলো কালারটা নিয়েছি, ইয়েলো কালারটা এমনি করে সরু সরু কেটে নিচ্ছি। তারপর গ্রিন কালারটা নেব, তারপর এগুলোকে আমি জয়েন করব। এগুলো অনেকটাই হয়, একটা প্যাকেটে অনেকগুলো পিসই হবে এরকম করে করে। এই দেখো এবার করে লম্বা লম্বা করে আমি একটার সাথে একটা জয়েন করে নিচ্ছি। এই দেখো, এই দেখো জয়েন করার পরে আমি এই দেখো সুন্দর এগুলোকে আমাকে সেলাইও করতে হচ্ছে না কিছু না, এমনি এরকম করে জয়েন করে নিচ্ছি। এরপর আমি ক্রুশ দিয়ে এটাকে আমি মানে করব, এটাকে বুনবো আমি ক্রুশ দিয়ে। প্রত্যেকটা আমি জয়েন করে নিলাম, বেশ লম্বা হলো। এরপরে আমি দেখো ক্রুশটা নিয়েছি, যে উল বোনার যে মোটা ক্রুশটা হয় ওই উল বোনার ওই মোটা ক্রুশটা দিয়ে আমি এই দেখো আমি এটাকে বুনছি। দেখো এমনি করে করে প্রথমে ইয়েলো কালারটা দিয়ে বুনবো, তারপরে আমি নেব গ্রিন কালারটা। এই দেখো প্রথমে একটা রাউন্ড দিয়ে দিচ্ছি, মোটামুটি এখানে রান এরকম ধরনের আমি দশটা নিচ্ছি, এরকম দশটা নিয়ে আমি গোলটা করে নিচ্ছি, ছোট্ট একটা গোল করে নিচ্ছি। এই দেখো ছোট্ট গোল করে নিচ্ছি, দিয়ে চারিপাশ থেকে যেমন ক্রুশের কাজ করে, যারা ক্রুশের কাজ করতে জানো তারা জানো এটা উল দিয়ে সুতো দিয়ে খুব সুন্দর ডিজাইন করে করে অনেক কিছুই করা যায়। এই দেখো খুব সুন্দর দেখতে লাগে এটা। এই দেখো এটা এই যেহেতু এই এটা আমি পলিথিন দিয়ে করছি, তাই এটাকে ধোয়া এবং সার্ফ দেওয়ার সুবিধা, পরিষ্কার করা খুবই সুবিধা, এটা নষ্ট হবে না এটা ঝট করে। এটা এখানে এই দেখো প্রথমে ইয়েলোটা দিয়ে আমি এরকম দুটো রাউন্ড করে নেব, একটা রাউন্ড হয়ে গেলে যে দুটো রাউন্ড করছি। এরপর আমি গ্রিন কালারের পলিথিনটা নিয়েছি, গ্রিন কালারের দুটো রাউন্ড কমপ্লিট হয়ে যাচ্ছে। তারপর আমি গ্রিন কালারের পলিথিনটা নেব, দিয়ে গ্রিন কালারটা দিয়েও আমি এরকম দুটো রাউন্ড করে নেব এবং প্রতিটা কালার দিয়ে আমি দুটো করে রাউন্ড করে নিয়েছি। এবার তুমি যেমন বড় করতে চাও টেবিল ম্যাটটাকে তেমন বড় করতে পারো। আমি এখন যেমনটা ছোট্ট মতনই করলাম, ছোট্ট একটা ফুলের পট এখানে রাখবো বলে, গাছ রাখবো বলে এখানে আমি ছোট্ট মতনই করলাম। এই দেখো দুটো, এবার দুটো রাউন্ড গ্রিনটাও দিয়ে দিচ্ছি। তারপরে পিঙ্ক কালার পলিথিনটা দিয়েও এরকম দুটো রাউন্ড দিয়ে নেবো। গ্রিনটা দিয়ে নেওয়া হয়ে যাওয়ার পরে আমি পিঙ্কটা দিয়ে দেবো।
দেখো কত সুন্দর গ্লেজ, রংটাও কত সুন্দর দেখতে লাগছে। এই দেখো পুরো করা হয়ে দেখো গ্রিনটা আমার অনেকটা বড় প্যাকেট ছিল, তাই গ্রিনটা অনেকগুলো পিস হয়েছিল, আর সেই জন্য গ্রিনটা অনেকটা আমার করা গেল। এরপর পিঙ্কটা দিলাম। দেখো কেমন হয়েছে জানাবে বন্ধুরা। Thank you বন্ধুরা, thank you. এই দেখো গাছটা আমি এখানে রাখলাম, দেখো কেমন লাগছে।